নবীজি বলছেন, খাতেয়া আদামু খাতেয়া আওলাদুহু, নাসিয়া আদামু ফা নাসিয়া আওলাদুহু, জাহাদা আদামু ফা জাহাদা আওলাদুহু। তিনটা স্বভাবের কথা রব্বুল আলামিনের নবী বললেন আমাদের বাপ আদম সম্পর্কে। তিনি ভুল করেছিলেন, অতএব তার আওলাদেরা ভুল করে এবং করছে। এক। তারপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটুখানি সামান্য হুজ্জতি করেছিলেন বা তর্ক করেছিলেন, কার সাথে? তো মালাকুল মউতের সাথে। কি নিয়ে? তো বয়স নিয়ে। এই যে তর্ক বা একটু বাহাস মুবাহাসা করা আমাদের বাপ করেছিলেন, সেই চরিত্র আমাদের ভেতরে আছে। আমরাও বাহাস করা মুবাহাসা করা নিজেদের চরিত্রের ভেতরে রেখেছি। আর শেষখানে আছে কি যে নাসিয়া আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেছিলেন, তো তার আওলাদেরাও ভুলে যায়, ভুলে যাচ্ছে। তাহলে কি পেলাম এইখানে? আমাদের বাপের একটা চরিত্র হলো কি? ভুলে যাওয়া। ভুলেছিলেন, আমরা ভুলি। তিনি তর্ক বিতর্ক করেছেন, আমরাও তর্ক বিতর্ক করি। তো তাহলে এইখানে জানতে পারলাম যে আমাদের বাপ ভুল করেছিলেন, কিন্তু তারপরে এই কথাটা হাদিসের ভেতরে উল্লেখ হয়নি, কোরআন মাজিদের ভেতরে উল্লেখ হয়েছে। আমাদের বাপ ভুল করেছিলেন, করে কি বসেছিলেন? বসেছিলেন না। উনি কি করেছিলেন? একটা দোয়া বলেছিলেন। কি দোয়া? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা তিনি দীর্ঘ সময় ধরে পড়েছিলেন এবং তিনি অনেক কেঁদেছিলেন মিয়া বিবি দুজনে মিলে। তাহলে ক্ষমা করবেন আল্লাহ রাব্বুল আলামিন, আর পাপ করব আমি ইনসান, তো পাপ করে বসে থাকাটা আমার চরিত্র যেন না হয়। পাপ করে দিব, আর দেওয়ার পরে আমার চরিত্র আবার হবে কি আমার বাপের চরিত্র, যে আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইব। এই হলো ব্যাকরণ, আর এই হলো ওসুল, আর এটা হলো নীতি। এখন আপনাকে বলছি, আমরা তো বানি আদম, আমাদের তো পাপ আছে। পাপের কি অন্ত আছে? পাপের কি শেষ আছে? এখন আপনাকে যেটা ঝাড়া জবাব দিয়ে বলছি, কথা বলছি কি, পৃথিবীর মাটিতে মুসলমান কওম এরা যতটি দিন সম্বন্ধে কথা শোনে এবং মুসলমান কওমকে যতটা তামবিহ করা হয় তাদের আলেমের দ্বারাই, এতটা তামবিহ কোনো জাতিকে, কোনো কওমকে, কোনো ব্রাদারকে করা হয় না পৃথিবীর ইতিহাসে। আপনি নিজে দেখতে পারেন।
হিন্দু সোসাইটিতে এই সিস্টেম নেই, খ্রিস্টানদের ভেতরে এগুলো নেই, বৌদ্ধদের ভেতরে এগুলো নেই। আর আমাদের ভিতরে দেখেন বাহান্নটা জুমার খুতবা আপনাকে শোনানো হয়, পঁচিশ মিনিট করে খুতবাতে বায়ান হয়। সুদ খাবে না, মদ খাবে না, চুরি করবে না, ব্যভিচারী করবে না, ডাকাতি করবে না, রাহাজানি করবে না, ছিনতাই করবে না, পরনিন্দা করবে না, গীবত করবে না, বেহায়া হবে না, বেপর্দা হবে না, নিজের জিনাত অন্য পরপুরুষকে দেখাবে না, সব কথা বলা হয়। তাহলে বাহান্নটা খুতবা এক বছরে বাহান্নটা জুমাতে আপনাকে শোনানো হয় আপনার সংশোধন করার জন্য। অথচ বার্নার্ড শর মতো একজন বিজ্ঞানী বলে গেছেন যে আমি একজন খ্রিস্টান, কোরআন মাজিদকে পড়লাম, এটা আমার ধর্মের কিতাব নয়, এটা হলো মুসলমানদের কিতাব, অথচ আমি নিজের শখে পড়লাম। আর শখে পড়ার পরে তিনি মন্তব্য করেছিলাম করেছিলেন যে Islam is the great religion, ইসলাম হচ্ছে একটা মহান ধর্ম, বিশাল ধর্ম, এত বড় ধর্ম আর দুনিয়াতে আমি দেখতে পাই না। আর কোরআন মাজিদ হচ্ছে আল্লাহর কিতাব, এটাও হচ্ছে মহান কিতাব। কিন্তু মুসলমান যারা কোরআন মাজিদের ধারক, তারাই হচ্ছে সবচাইতে ছোট লোক, তারাই হচ্ছে অসভ্য, তারাই হচ্ছে বর্বর। কেন? এরা নিজেদেরকে মুসলমান বলে। কোরআনের অনুসারী হলে কি হয়, মানুষ মুসলমান হয়, কিন্তু এরা একটাও কোরআন মাজিদের অনুসারী নয়। আমি দেখেছি সমাজের হাল, আমি দেখেছি ভারত বেড়িয়ে, আমি দেখেছি পাকিস্তান বেড়িয়ে মুসলমানেরা কী রকম জিন্দেগি বাসার করে, সেগুলো আমার জানা, আমার নখদর্পণে। তাই আমি বলছি যে মুসলমানেরা কোরআন মাজিদকে গ্রহণ করেছে কিভাবে, তাকে সাজিয়ে রাখার জন্য, কিন্তু তারা হৃদয় থেকে গ্রহণ করতে পারেনি। কোরআন মাজিদের হক আদায় হচ্ছে না মুসলমানদের দ্বারাই। এটা তো বাস্তব কথা। এখন আপনাদের সামনে এতগুলো ওয়াজ হচ্ছে, শুনুন কথাটা, খেয়াল করুন কথাটার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মোমেনিনদের ভেতরে কামিয়াব মুসলমান কারা? তো স্পষ্ট ভাষাতে রব্বুল আলামিন বলছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুসলমানদের ভিতরে যারা নিজেদেরকে বলবে যে আমরা মুমিন মুসলমান, তাদের নেচার, তাদের চরিত্র কেমন হওয়া দরকার? তো আল্লাহ তাআলা বলছেন যখন তাদেরকে ডাকা হবে, এসো তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা ফায়সলা শোনাবেন, কোনো কথা শোনাবেন, এসো তোমাদেরকে আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো একটা মেসেজ বা কোনো একটা পেগাম তোমাদের দেয়া হবে, তোমরা একটু শুনে যাও, কথাগুলোকে একটু দেখে যাও, একটু খেয়াল করে যাও। এ বলে আপনাকে আপনার মতো মুসলমানগুলোকে যদি ডাকা হয়, তাহলে আপনার নেচার কি হবে? আল্লাহ বলছেন কোরআন মাজিদে সামিনা ওয়া আতানা, দুটো কথা। আপনি এমন আহ্বান যদি শুনতে পান কাউরি কাছ থেকে, তাহলে আপনাকে বলতে হবে আমি এটাকে কান দিয়ে শুনলাম, এটাকে অন্তর থেকে গ্রহণ করলাম। দুটো কথা।
কি বলছেন আল্লাহর কোরআন? সামি'না, শুনলাম কান দিয়ে, বিবেকের কান দিয়ে শুনলাম, তারপরে ওয়াতানা, এটাকে আমি মেনে নিলাম, এটাকে আমি কবুল করে নিলাম। এটা কার চরিত্র? আল্লাহ তাআলা বলছেন এটা কার চরিত্র? এটা হচ্ছে মুমিনের চরিত্র। তখন রব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরা হলো কামিয়াব ইনসান, এরা কামিয়াব, এরা সফল কাম। এবার আপনি বলুন, আপনাদের এই গ্রামে কাটা রোড বা আমানপুর, এখানে কি বাহান্নটা জুমা হয় না? হয়। এখানে কি বছরে এরকম জালসাগুলো আপনার এলাকায় দুটা তিনটা হয় না? আপনারা শুনেন না? তো শুনেন। এদেশের মা বোনেরা কি আজকে যেমন জালসাতে এসেছে, এর আগেও কি কোনো জালসাতে এরা যায় না এবং দিনের কথা শোনার সুযোগ পায় না? তাহলে আপনি বলুন যে আমাদের সমাজ থেকে নেশার ওয়াজ শোনার পরে নেশা গেল না কেন? আমাদের সমাজ থেকে চুরি গেল না কেন? আমাদের মা বোনেরা কেন হায়াকে ধারণ করলো না? কি জন্য আমাদের ভেতরে দুর্নীতি থেকেই গেল? আর আমরা নিজেদেরকে বলছি যে আমরা মুমিনি। কথার প্রতি সুবিচার করুন। ভুল করছেন আলাদা কথা, ভুলের পরে দরজা খোলা আছে আপনাকে পরিষ্কার করার জন্য, অর্থাৎ গাটাকে ধুয়ে মুছে সাফ করা। জানেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম একটা অন্যায় করেছিল। অন্যায়টা কি? নবী মুসা গেছিলেন তাওরাত আনতে তুর পাহাড়ে, তো এখানে সময় লেগেছিল চল্লিশটা দিন। এই চল্লিশ দিনের মাঝখানে মুসা নবীর কওমের মধ্যেকার একটা লোক, তার নাম হলো সামেরি, সে করেছিল কি, মা বোনদের কাছ থেকে সোনা চাঁদি গয়নাকে ওসুল করে একটা বাছুর তৈরি করেছিল, আর বাছুরটাকে উল্টোভাবে বসিয়ে দিত হাওয়ার দিকে মুখ করে। তো হাওয়া যখন মুখ দিয়ে ঢুকতো ওই বাছুরের, তখন একটা আওয়াজ করত। এই আওয়াজটা দিয়ে মানুষকে বোকা বানাতো সামেরি। কি বলে, এই দেখো তোমাদের টাটকা আল্লাহ, তুমি মুসা নবীর আল্লাহর চক্করে তোমরা পড়ে আছো, আল্লাহকে দেখতেও পাবা না, আর ওই আল্লাহর কাছে তোমরা চেয়ে কিছু পাবাও না, আর আমি তোমাদের সামনে এনে দিয়েছি তোমাদের মাবুদকে, দেখো যে মাবুদ তোমাদের সামনে কীরকম আওয়াজ করছে। পাগল মানুষেরা, অবুঝ লোকেরা এই সামেরির কথা শুনে বাছুরের পূজা আরম্ভ করে দিয়েছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে এলেন তো দেখছেন তার কওমের বেশ কিছু লোক এরা সামেরি ভক্ত হয়ে বাছুরের পূজারি হয়ে গেছে। কত যে মনটাতে খেদ হলো, কত যে মনটাতে দুঃখ হলো যে তিনি রাগের জ্বালাতে নিজের ভাই হারুনের থুতনি থেকে দাড়ি থেকে ধরে নিয়ে ডাঁটতে শুরু করলেন আর বলতে লাগলেন, কি করছিলা তুমি? তুমি থাকতে থাকতে এতগুলো হয়ে গেল, তুমি কি করলা? তোমাকে কি দায়িত্ব আমি দিয়ে গেছিলাম, তুমি তো একটাও কিছু করনি। যাই হোক, নবী মুসা এদেরকে বুঝালেন, বাছুরটাকে সমুদ্রে নিক্ষেপ করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলছেন, পরওয়ারদিগার, আমার উম্মতিরা আমার অবর্তমানে এরা চল্লিশ দিন বাছুরের পূজা করেছে, এরা শিরক করেছে তোমার সাথে, এরা যে গুনাহ করেছে, আল্লাহ তুমি এদের গুনাহটাকে মাপ দাও। কিভাবে তুমি মাপ দিবে আর তুমি আমাকে বলে দাও, আমার ওই উম্মতিদেরকে আমি বলবো তারা ওই কাজটা করবে, তাহলে তাদের গুনাহটা মাফ হবে, নাহলে এরা পাপ নিয়েই কবরে যাবে আর পাপ নিয়ে হাসরের ময়দানে উঠবে। তখন রব্বুল আলামিন নবী মুসাকে বলে পাঠালেন, যারা যারা এই জুলুম করেছে, যারা যারা এই শিরকের গুনাহ করেছে, তাদেরকে যদি ক্ষমা দিতে হয় তাহলে আমার কথা ওদেরকে শুনিয়ে দাও। কি করতে হবে? তখন আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিইত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম। এক নম্বর, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে সবাই মিলে তওবা করো। আচ্ছা, তওবা করলাম, তাহলে আমাদের গুনাহ মাফ? আল্লাহ তাআলা বলছেন না, শুধু তওবা করে গুনাহ মাফ হবে না তোমাদের, আর কি করতে হবে? ফাকতুলু আনফুসাকুম, তোমরা যতজন লোক এই অন্যায় কাজে জড়িয়েছিলে তোমরা নিজেদের নিজেদের ভেতরে মারামারি করো, লাঠি হাতে করে বাইরে যাও, তরবারি হাতে করে বাইরে যাও, আর যাওয়ার পরে যে লোকগুলো তোমরা এই আল্লাহকে ছেড়ে দিয়ে বাছুরের পূজা করেছিলে, তোমরা ওই লোক কটা একজন আর একজনকে একজন আর একজনকে তোমরা মেরে কেটে মেরে কেটে সবকে মার্ডার করে দাও, সবাই মরে যাও। যদি মার্ডার হয়ে যাও তওবা করার পরে, তাহলে তোমাদেরকে মাপ দেওয়া যাবে, নচেত তোমাদের মাপ দেওয়া যাবে না। কত বড় উপায় দিলেন গো গা পরিষ্কার করার। পাপ করেছি বলে আমাকে এত বড়টা সাজা নিতে হবে যে নিজেদেরকে মারামারি করে এক অপরকে মার্ডার করে দিতে হবে, কতল হয়ে যেতে হবে? এটা তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দিলেন তার কওমকে শুধরাবার জন্য। এই বিধানটা আমার নবীর কাছে এসে কেমন থাকলো? এই উম্মতিরা তো তুলসী পাতার ধোয়া নয়, এরাও তো পাপ করবে আর করেই যাচ্ছে, তাহলে এদের মাগফিরাতের উপায়টা কি হবে? যদি আল্লাহ তাআলা ওই কানুনটা আমাদের জন্য রাখতেন, তাহলে আজ দেশের যা হাল, তাতে এক একটা মানুষ আর একজন মানুষকে অপরাধ করাগুলোকে মার্ডার করে দিয়ে গাঁকে গাঁ উজাড় করে দিত, আর গ্রামকে গ্রাম পরিষ্কার হয়ে যেত, সাফ হয়ে যেত, মানুষই বাঁচত না। কারণ যে অপরাধের সংখ্যা অনেক বেশি আমাদের দেশে। কিন্তু আল্লাহ তাআলা আপনার উপরে কত বড় মেহেরবানি করেছেন, কথাটার দিকে একটু খেয়াল করেন। আমাদের জন্য কি বিধান আল্লাহ তাআলা এটাও বলে দিচ্ছেন আমাকে সাফ করে, কি? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
কথার দিকে খেয়াল করবেন। একদিন হাসান বাসারি রাহিমাহুল্লাহ বসে আছেন, তার কাছে চার পাঁচজন লোক কিছু শিখার জন্য বসে আছেন। একজন লোক এসে অভিযোগ করে বলছে, মৌলানা বৃষ্টি হচ্ছে না, দেশ শুকিয়ে গেল, মাটি ফেটে গেল, কি করতে হবে যে আল্লাহ তাআলা পানি দিবেন? তখন উনি বলছেন, যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। ইস্তেগফারের ভাষাটা কি? আস্তাগফিরুল্লাহ, এটা একটা ভাষা। আবার আরেকটা ভাষা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা আরেকটা ভাষা। তিন তিনটি রিওয়ায়েত আছে যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে বলবো, মাপ চাইবো, তো তিন রকম করে বলতে পারি। যেটা সব থেকে ছোট সেটা হলো কি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার কাছে মাপ চাইছি। তাহলে আল্লাহ তাআলা কি বললেন এখানে? হাসান বাসারি কি বললেন? যাও বাড়ি গিয়ে তুমি বেশি বেশি করে ইস্তেগফার করো। যত বেশি ইস্তেগফার করবে তার নতিজা কি দাঁড়াবে? যে আল্লাহ তাআলা আসমান থেকে পানি দিবেন। আর একটা লোক এসে বলছে, মাওলানা আমার একটা অভিযোগ, আমার একটা আবদার আপনার কাছে। কি? আমার বাল বাচ্চা হচ্ছে না, চার বছর হয়ে গেল বিবাহ শাদী করা, ছেলে পিলে আল্লাহ তাআলা এখন পর্যন্ত দেয়নি, কি করতে হবে, কি করলে আল্লাহ তাআলা ছেলে দান করবেন? তো হযরত হাসান বসরি বলছেন, যাও মিয়া বিবি দুজনে মিলে খুব বেশি বেশি করে ইস্তেগফার করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে খাকসারি প্রকাশ করো। দুজনকে দুটো কথা বলা হয়ে গেল। তিন নম্বরে আর একজন লোক বলছে, এসে আবার তার অভিযোগ, হযরত খেতি বাগান বাড়ি সব আছে, কিন্তু ফলন গেছে কমে, এই কম ফলনে আমাদের চলবে না, ফলন যেন রব্বুল আলামিন বাড়িয়ে দেন আর বাগান ভর্তি যেন ফল পাওয়া যায়, এইরকম কি ব্যবস্থা আছে আপনি কিছু করে দেন, আপনি কিছু বলে দেন। উনি ওই লোকটাকে জবাব দিয়ে বলছেন, যাও বেশি বেশি করে ইস্তেগফার করো। তাহলে আপনি কথার দিকে খেয়াল করছেন? এ বলছে ছেলে হয় না, তো ওকে বলছেন ইস্তেগফার করো। এ বলছে পানি হয় না, তো ওকে বলছে ইস্তেগফার করো। এ বলছে বাগানের ফসল কমে গেছে, ফলন হচ্ছে না, একেও বলছে ইস্তেগফার করো। তাহলে ইস্তেগফার করার উপকার কতটি? এখন এই কথাটা তো হলো হযরত হাসান বাসারি রাহিমাহুল্লাহ। কোরআন মাজিদে রব্বুল আলামিন সবটিকে পর পর সাজিয়ে দিয়ে বলছেন, খেয়াল করুন কথার দিকে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই মানুষেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, এ আল্লাহ তুমি আমাদেরকে মাপ দাও, তিনি তোমাদেরকে মাপ দেবেন, কেন তার নাম হলো গাফফার। এক।
তারপরে কি, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের উপরে আসমান থেকে পানি নাজিল হবে, পানি বৃষ্টি নাজিল হবে। আর বৃষ্টি যদি নাজিল হয় তো তোমাদের দেশে শুখা থাকবে না। তারপরে তিনি বলছেন ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেটাও দিবেন, বেটিও দিবেন, ছেলে পিলে দান করবেন যদি ইস্তেগফার করা যায়। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াজআল লাকুম মিন জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আল্লাহ তাআলা তোমাদের জন্য বাগান বাড়িয়ে দেবেন, তোমাদের ফসলের জমিগুলোকে উর্বর বানিয়ে দেবেন এবং এতটাই পানি দিবেন যে তোমাদের যেখান সেখান দিয়ে ক্যানেলে পানি প্রবাহিত হবে, ক্যানেল দিয়ে পানি টল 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 করে বইবে, তোমরা সেখান থেকে তোমাদের খেতিগুলোকে সেচ দিবে। এতগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারের সঙ্গে যুক্ত করে বলে দিলেন। কতটি লাভ! তো আমার গুনাহ মাফ হবে কিসে? তো শুধু ইস্তেগফার করলে। ইস্তেগফারের ভাষা আপনাকে বললাম যে আপনি আস্তাগফিরুল্লাহ বলবেন আর আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন। এবার আরও কথা বলি, কথাটা কি, আমাদেরকে রব্বুল আলামিন যেটা ফ্যাসিলিটি দিয়েছেন অন্য কোনো কওমকে এত ফ্যাসিলিটি দেননি। যেমন আমি পথ চলতে গিয়ে বেলা দশটার সময় একটা অন্যায় করে বসলাম। অন্যায়টা আপনি বুঝছেন যে এটা অন্যায়, অন্যায় করে বসলেন, এটা পাপ। এবার এই পাপটা তো আপনার লেখা যাবে খাতাতে, আপনি কি আপনি কি করবেন এইবার? আপনার জন্য দুটো উপায়, আপনি তাড়াতাড়ি মাপ নেবেন না দেরিতে মাপ নেবেন। এই লোকটা, এই গল্প কেন করছে এত? হাট, একটা কথা কয় তো একটা কথা কয়, বকে চলেছে লোকটার সাথে, এটা কম বুদ্ধির লোক আছে নাকি? আপনি তাড়াতাড়ি মাপ করবেন পাপটা না সময় নিয়ে পাপ করাবেন? যারা হুঁশিয়ার লোক আছে তারা বলবে পাপ যখন হয়ে গেল তো লেট কেন করব, তাড়াতাড়ি মাপ হোক, এটা অপশান আছে। আর কোনো মানুষ যদি ভুল করে, এটা ওর জেহালত, ও যদি তাড়াতাড়ি পাপটাকে মাপ করাতে না পারে তারও অপশান আছে যে সে আবার দেরি হয়ে যেতে গেলেও পাপটাকে মাপ করাতে পারে। কি বলছেন নবীজি? হাদিসের দিকে তাকান, রাসূলুল্লাহ বলছেন ইন্না সাহিবা শিমালে লা ইয়ারফাউল কালামা সিত্তা সাআতিন আনিল আবদিল মুসিএ। একটা কোনো লোক চলতে গিয়ে রাস্তাতে ঘাটে হাটে মাঠে কোনো জায়গায় যদি একটা পাপ করে বসে, সেই পাপটা করে নেওয়ার পর এবার তাকে আল্লাহ তাআলা বলছেন তার নবীকে দিয়ে ওই মানুষটাকে ছ ঘন্টা পর্যন্ত সময় দেওয়া যায়। আল্লাহর ফেরেশতা যিনি বাঁ দিকে আছেন আপনার আমল নামা আমলগুলোকে লিখছেন, এই ফেরেশতা নিজের কলমটাকে খুলে দিয়ে আর যা খাতা তার কাছে আছে তাতে লিখার, এই পাপটাকে লিখার জন্য তিনি প্রস্তুত হয়ে আছেন। তো নবীজি বলছেন ছ ঘন্টা ধরে অপেক্ষা করছেন। কটার সময় পাপ করেছেন? বেলা দশটার সময়। বেলা দশটার সময় যদি পাপ হয়, এ পাপটাকে খাতাতে তোলা হবে না। কতক্ষণ? তো ছয় ঘন্টা। কটা পর্যন্ত? চারটা পর্যন্ত। আল্লাহু আকবার। তারপরে নবী বলছেন লাউ ইস্তাগফারা, এই বান্দাটা এগারোটার সময় কিংবা বারোটার সময় কিংবা একটার সময় কিংবা চারটার আগে সাড়ে তিনটার সময় ওর যদি মগজে জেগে যায়, খেয়ালে ভেসে যায়, এই আল্লাহ কি করলাম, আমি যে ভুল করেছি বেলা দশটার সময়, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। সেই গুনাহটাকে স্মরণ করে আল্লাহ তাআলার কাছে যদি মাপ চায়, আল্লাহর কাছে আরাধনা করে যে এই আল্লাহ আমার ভুলটাকে তুমি শুধরে দাও, ক্ষমা করে দাও, তো আল্লাহর ফেরেশতা কি করছেন? আলকাহু, সাথে সাথে ওই পাপটাকে যে ধরে রেখেছিলেন হাত থেকে ফেলে দেন, জমিনে পড়ে যায়, খাতাতে লিপিবদ্ধ হয় না, খাতাটা ফাঁকা পড়ে যায়। যদি ছয় ঘন্টা কাজে না লাগাই সময়, আর ছয় ঘন্টা সময়ের ভিতরে সে যদি এই চেষ্টাটা না করে, তাহলে পরে এবার ওই জায়গাতে ফাইন্নাহু কাতাবালাহু ওয়াহিদাতান, একটা পাপকে একটাই পাপ বলে লিখে দেওয়া হয়। একটা পাপের বিনিময়ে দশটা পাপকে লিখে দেওয়া হয় না, একটা পাপের বিনিময়ে আরও তিনটাকে বাড়িয়ে আল্লাহর ফেরেশতা তাকে লিখে দেন না। পাপটা এক হয়েছে তো একটাই পাপ লিপিবদ্ধ করা হয়। ছ ঘন্টা টাইম দিলেন, তো যারা হুঁশিয়ার মানুষ আছে তারা এই কাজটাকে করে নিবে তাড়াতাড়ি। তো আমি এইটুকু কাজ করতে পারবো না যে আমি কখন কি বললাম, কখন কি করলাম, তো সেটা থেকে আমি নিজেকে মুক্ত করে আপডেট করে রাখবো আর আমার গাটাকে আমি পরিষ্কার করে রাখবো। তো তাহলে মাঝে মাঝে আমার দরকার কি করা? ইস্তেগফার করা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের কথা বলছেন যে আমি সারাটা দিনের ভেতরে একশো বার একশো বার আমি আল্লাহর কাছে মাপ চাই। আপনি নিজে বলুন তো ভাইজানেরা, নবী করিমের কোনো কি গুনাহ ছিল, কোনো কি পাপ ছিল? উনাকে রব্বুল আলামিন মাসুম বানিয়েছিলেন, ওনার কোনো গুনাহ ছিল না, খাতা ছিল না। তথাপি নবীর মতো একজন মানুষ তিনি যদি দিনে আর রাতে একশো বার করে গুনার জন্য মাগফিরাত চান আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে আমার মতো খাকসার মানুষগুলো দিনে আর রাতে যদি তিন থেকে চার, চার থেকে দশ, দশ থেকে বিশ বার বলে দিই, কত ভালো হয়, কত ভালো হয়। ভালো করে মাথাটাকে একটু স্থির করে শুনুন। এদিকে হয়ে গেল একটা টাইম, একটা সময় আপনি সুযোগ কাজে নিলেন, লাগালেন। চরিত্র এটাই ভালো। যারা মরণ শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি সবই পড়ে রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায় বস্ত্র সাদা কাফন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়? সম্বল কিছু করো না জোগাড়, বসে আছো কার আশায়? বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণক্ষণ। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা এই গ্রামের পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম, পাড়া, মহল্লা থেকে দিনের দরদকে সাথে নিয়ে ও ইমানি জজবাকে বুকে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, ধনী ও গরিব আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, সেই সাথে মজলিসের আর এক পার্শ্বে আড়ালে পর্দার মাঝে স্ক্রিনের সামনে বসে থাকা আমার অবলা সরলা স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর গুজারি পেশ করছি এবং তার স্তুতি বাদ গাইছি, তার হামদোসানা গাইছি বারবার যে মহান আল্লাহ তাআলা আমার জীবনের শেষ বেলায় আপনাদের মতো এই এলাকাটাকে একবার দেখার সুযোগ করে দিলেন। যদিও আমি উনিশশো পঁচাত্তর সাল থেকে এই ময়দানে চলমান, এখন শেষ বয়সে পড়েছি, আর এই সময়ে আপনাদের সাথে মোলাকাত আল্লাহ তাআলা আমার তকদিরে লিখেছেন বলে আমি উপস্থিত হতে পেরেছি। তবে বড় দুঃখের কথা, আর নিজের দুর্বলতাকে স্বীকার করতে মানুষকে লজ্জা করা উচিত নয় যে বয়সের একটু ভার আছে, তাতে অসুখ কয়েক রকমের। আজকে এমন ঠান্ডা লেগেছে, এমন ঠান্ডা লেগেছে যে কাতর হয়ে আছি, কাবু হয়ে আছি, একটা মানুষের সাথে কোনো কথা না, বার্তা না, কোনো গল্প না, কোনো কিছু। ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে আছিলাম, এখন মাথাটা আধমনের হয়ে আছে।
কি বলবো, এটা আমার ভাগ্য। এই অবস্থাতে এখানে যদি না আসি তো বড্ড খারাপ লাগে। এসেছি আবার ঠিকঠাক করে বলতে না পারি, এটাও বড্ড দুঃখের বিষয়। চেষ্টা করছি দু চারটি কথা আপনাদের সামনে রাখতে। আল্লাহ যদি ঠিকঠাকভাবে বলার সুমতি দেন, তৌফিক দেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কর্ণগোচরে পৌঁছে যাবে কথাগুলো। আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা বাকারা থেকে একটি আয়াত পড়লাম। আয়াতটার একটা মর্ম ওখান থেকে নিয়েছি তার জন্য। সেটা হলো এই, আমরা হলাম উম্মতে মুহাম্মাদি, আর আমাদের আগে গত হয়ে গেছেন বহুত উম্মত। তার ভেতরে বেশি বেশি চর্চা হয়েছে মুসা আলাইহিস সালামের এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের। তো তাদের জীবনী থেকে একটু সামান্য কথা ধার করলাম এখন আপনাদের জন্য। তা কি, যে আমরা হলাম মানুষ, আমরা ফরিস্তার জাত নই, আমাদের দ্বারাই ভুল হবে। ভুল করা হচ্ছে বানি আদমের স্বভাব এবং আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা করে দেওয়াটা হচ্ছে স্বভাব। তাহলে বান্দার কাজ হচ্ছে পাপ করা আর আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে মাফ করা। এ দুটো দুই শ্রেণীর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। রব্বুল আলামিন কোরআন মাজিদে বহু জায়গাতে বলেছেন গফুরুর রহিম, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল, তিনি হচ্ছেন অত্যন্ত দয়ালু, এই কথা বলছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, আদমের যত আওলাদ আছে, ছেলে হোক আর মেয়ে হোক, নর নারী যেই হোক না কেন, এরা সব গুনাহগার, এরা গুনাহ করবে। এদের নেচার, এদের চরিত্রের ভেতরে এটা রব্বুল আলামিন ভরে দিয়েছেন যে আমরা গুনাহ করব। তো গুনাহ করব মানে কি করে খুব খুশি হয়ে বসে থাকব, এটা কথা কিন্তু নয়, এটা কথা নয়। গুনাহ করব এটা হলো চরিত্র, কিন্তু এই চরিত্রের ভেতরে আর একটা জিনিস আপনাকে যোগ করে নিতে হবে। কি যোগ করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন তার নিজের প্রথম হাত দিয়ে তৈরি করা মানুষ এবং নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে বেশ কিছু কথা কোরআনে মাজিদে বর্ণনা করেছেন এবং আমার নবী অনেক কথা বলেছেন তার সম্পর্কে আমাদেরকে শিখাবার জন্য। তো শেষখানে একটা কথা লেখা আছে, কি একটা বড় হাদিসের ভেতরে, হাদিসটার সম্পূর্ণকে বাদ দিলাম, দরকারটুকু শুধু নিলাম। তা কি?